নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি বড়মার নিরঞ্জন দেখতে। এই মুহূর্তে দেওয়া হলো বড়মার নিরঞ্জন। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। বড়মার নিরঞ্জন দেওয়ার জন্য মণ্ডপ থেকে মাতৃ প্রতিমাটি সবে বার করা হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাবক্ষে বিসর্জনের দেওয়ার জন্য। আমি মাতৃ প্রতিমার একদম সামনের অংশে রয়েছি। আজ আমি আপনাদের সম্পূর্ণ বিসর্জনটি দেখাবো। মণ্ডপ থেকে একদম গঙ্গার ঘাট পর্যন্ত মাকে অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। মাকে সাজানো হয়েছে পুষ্প দিয়ে। মায়ের হাতে রয়েছে পুষ্পের ডালি। মায়ের খুলে নেওয়া হয়েছে সোনা এবং রূপার অলঙ্কার, সাজানো হয়েছে পুষ্প দিয়ে। মায়ের পুজো অর্চনা করে মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। মা যাবেন কৈলাসের পথে। দেবী দুর্গার কৈলাস গমনের পর মা শ্যামার আগমন হয়েছিল। আজ মা শ্যামা চলেছেন কৈলাসের পথে। মনটা খুব ভারী হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই। আর এক বছরের অপেক্ষা, আসছে বছর আবার হবে। এই আশাতে মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাবক্ষে। আমরা এখন নৈহাটি বড়মার মন্দিরের সামনের অংশে রয়েছি। বড়মার মন্দিরের ঠিক অপোজিট অংশে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বেশ কিছু মায়ের ভক্ত মাকে সামনের দিকে দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছেন। বিসর্জনের আগের মুহূর্তে মায়ের পায়ের চরণ ছুঁয়ে বহু ভক্ত প্রণাম করেছেন এবং মায়ের আশীর্বাদ নিয়েছেন। আমরা দেখছি প্রশাসনের সহযোগিতায় এবং কমিটির সর্বসাধারণের সহযোগিতায় খুব সুন্দরভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। আমি মায়ের চরণের একদম সামনের অংশে রয়েছি, দেখতে পাচ্ছি মায়ের মুখখানা। আশেপাশের সমস্ত বিল্ডিং থেকে হচ্ছে পুষ্পবৃষ্টি, হচ্ছে বাতাসার বৃষ্টি। মা এগিয়ে চলেছেন গঙ্গাবক্ষের দিকে। মায়ের পুষ্পস্তবকটি খুবই সুন্দর। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, দেখতে পাচ্ছি আমরা। ফুলের বৃষ্টি হচ্ছে চারদিকে থেকে ফুল মায়ের জন্য। মায়ের ভক্তরাও পেয়ে যাচ্ছেন সেই ফুলের ছোঁয়া। আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে পূজিত করে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের সাথে গঙ্গাবক্ষে বিসর্জন দেওয়ার জন্য। ফুল ছড়ার সাথে সাথে কিছু মানুষ বাতাসাও ছুড়ছেন। দুপাশের বাড়ির উঁচু অংশ থেকে সবাই বাতাসে ছুটতে নিষেধ করছেন। মায়ের দিকে বাতাসে ছুড়লে মায়ের আঘাত লাগবে। আমরা আবার এগিয়ে চলেছি, দড়িতে পড়েছে টান। মা এগিয়ে চলেছেন গঙ্গাবক্ষের দিকে, চলছে পুষ্পবৃষ্টি। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে, খুব সুন্দর লাগছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দেয়।
লক্ষ লক্ষ মানুষের মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি, মায়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, মায়ের চরণতলে দাঁড়িয়ে রয়েছি। মা কৃপা করুন সবাইকে। মা খুবই জাগ্রত, মা কৃপাময়ী। মা চলেছেন বিসর্জনের জন্য। অগণিত ভক্ত মাকে মায়ের বিসর্জন দেখার জন্য অধীর আগ্রহে রাস্তার দুপাশে অপেক্ষা করছেন। মাকে মন্দিরের দিকে মুখ করে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাবক্ষে। প্রায় 200 মিটারের মতো রাস্তা রয়েছে মায়ের মণ্ডপ থেকে গঙ্গাবক্ষ পর্যন্ত। দেখছি লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছেন মায়ের এই বিসর্জনের শোভাযাত্রাটি দেখার জন্য। মা আবার এগিয়ে চলেছেন গঙ্গার দিকে। মায়ের অপরূপ রূপ। আমি একটু পিছনের দিকের অংশে রয়েছি, দেখছি মাকে পিছন থেকে বেশ কিছু ভক্ত সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। মায়ের যে কাঠামোটি রয়েছে, কাঠামোতে লাগানো রয়েছে লোহার চাকা। লোহার চাকার উপরে রয়েছে তিনটি পাটাতন, তার উপরে বানানো হয় মায়ের মূর্তি। মাকে প্রত্যেক বছর একই কাঠামোর উপরে মূর্তিটি বানানো হয় এবং প্রত্যেকবার মায়ের রূপ একই রকম থাকে। কোনো ছাঁচের মূর্তি এখানে বানানো হয় না। মাকে শিল্পীরা নিজেদের শিল্পকর্ম দিয়ে নিজের হাতে মায়ের মূর্তিটি বানান। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়। লক্ষ লক্ষ মানুষ 4-5 দিন ধরে মায়ের দর্শন করেন এবং মাকে ভক্তিভরে তাদের প্রার্থনা জানান। মায়ের পুজোর দিন প্রথম দিন দণ্ডি খেটে মাকে মায়ের কাছে মায়ের নিজ নিজ প্রার্থনা জানায়। অনেকে মান্নত করে এবং তাদের মান্নতগুলি মা পূর্ণ করেন। মা চলেছেন বিসর্জনের পথে। আমি মায়ের একদম সামনের অংশে রয়েছি। পুষ্পমালা দিয়ে মাকে সাজিয়ে তোলা হয়েছে। বিসর্জনের পর তুলে নিয়ে আসা হবে কাঠামোটি গঙ্গাবক্ষ থেকে এবং রাখা হবে মণ্ডপেতে। তারপর হবে কাঠামোর পুজো, দেওয়া হবে সিন্নি। আবার দড়িতে টান পড়লো, মা এগিয়ে চলেছেন গঙ্গার দিকে। একবার করে মা এগিয়ে চলেছেন, একবার করে একটু বিশ্রাম করে নিচ্ছেন। এইভাবেই চলেছে মায়ের নিরঞ্জনের পর্ব, মায়ের শোভাযাত্রা। লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছেন। আমি মায়ের মুখটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। একদম মায়ের সামনের অংশে রয়েছি। মায়ের প্রসাদী ফুল, মায়ের চরণের সিঁদুর এবং মায়ের কাছ থেকে বাতাসে নেওয়ার জন্য অনেক মানুষ রাস্তার দুধারে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। হচ্ছে পুষ্পবৃষ্টি, সঙ্গে চলছে বাতাসে বৃষ্টি। বাতাসে বৃষ্টি করার জন্য সবাইকে নিষেধ করা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কেউ মানছেন না। মায়ের উদ্দেশ্যে সবাই বাতাসা দিচ্ছেন। ভক্তরা মায়ের প্রসাদ হিসাবে মায়ের বাতাসা হাতে তুলে নিচ্ছেন।
আমরা মায়ের একদম সামনের অংশে রয়েছি। মায়ের দেখতে পাচ্ছি চরণখানি, মায়ের চরণটি লাল কাপড় দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। আমরা মণ্ডপটি দেখতে পাচ্ছি অনেক দূরে রয়েছে। আমরা অনেকখানি এগিয়ে চলে এসেছি গঙ্গার ধারে, প্রায় আর 100 মিটারের মতোই ডিস্টেন্স রয়েছে গঙ্গার। লক্ষ লক্ষ মানুষ অধীর আগ্রহে নিজেদের মুঠোফোনে মায়ের ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে। বিসর্জনের এই স্মৃতিটি সত্যিই স্মৃতিমধুর। সবাই চায় নিজের ফোনের মধ্যে বিসর্জনের এই ছবিটি ক্যামেরাবন্দি করতে। আমার সৌভাগ্য, আমি মায়ের একদম সামনের অংশে স্থান পেয়েছিলাম। মায়ের কৃপায় মায়ের সাথে সম্পূর্ণ বিসর্জনটি দেখতে সৌভাগ্য হয়েছে আমার। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মা এভাবেই কৃপা করুন সবাইকে। বড় মায়ের কাছে এই প্রার্থনাই করি। আসছে বছর আবার হবে এই বিশ্বাসের সাথে মাকে দেওয়া হচ্ছে বিসর্জন। মা চলেছেন কৈলাসের পথে। বিসর্জনটি সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। ছোটোখাটো কিছু ঝামেলা হলেও তেমন কিছু বড় ঝামেলা হয়নি। একজন মানুষ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন, মা তার কৃপায় তাকে সঙ্গে সঙ্গে সুস্থ করে তুলেছেন। মায়ের অসীম কৃপা। এর আগেও পুজোর দিনে আমি দেখতে গিয়ে শুনেছি হারিয়ে যাওয়া মেয়েটি সঙ্গে সঙ্গে খুঁজে পাওয়া গেছে, হারিয়ে যাওয়া গাড়ির চাবি খুঁজে পাওয়া গেছে, পাওয়া গেছে দামি জিনিসপত্র ভিতরে থাকা একটি পার্সও। মায়ের অসীম কৃপা, মা খুবই জাগ্রত, মা সবার মনস্কামনা পূর্ণ করেন। মাকে নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের জন্য গঙ্গাবক্ষে। আমরাও এগিয়ে চলেছি মায়ের সাথে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা বলে কমেন্ট করুন। মা আপনাদেরও কৃপা করুন। আমরা মায়ের নিরঞ্জন দেখছি, মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাবক্ষে। আমরা গঙ্গাবক্ষের অনেকখানি সামনে এসে পড়েছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, মায়ের পুজোর দিনগুলোতে মায়ের মূল মন্দিরটি সাধারণের পুজোর জন্য বন্ধ থাকে এবং বিসর্জনের পরের দিন থেকে সাধারণের জন্য, সর্বসাধারণের জন্য মায়ের মূল মন্দিরটি খুলে যায়। মায়ের মন্দির খুলে যায় সকাল 6টার সময় এবং বন্ধ হয় রাত্রি 8টার সময়। সকাল 6টার থেকে 8টা পর্যন্ত হয় একবার মায়ের আরতি, দুপুর 1টার থেকে 1:30 পর্যন্ত হয় মায়ের আরতি, 1:30 থেকে 2টো পর্যন্ত বন্ধ থাকে এবং তারপর আবার সন্ধ্যে 6টার থেকে 8টা পর্যন্ত হয় মায়ের আরতি। আমরা মাকে নিয়ে যাচ্ছি গঙ্গাবক্ষের দিকে মায়ের নিরঞ্জনের জন্য। মা কৈলাসে গমন করবেন। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। প্রচুর ভক্ত এসছেন এখানে মায়ের দর্শন করার জন্য। আমিও এসছি মায়ের ভক্ত হিসাবে। মা এগিয়ে চলেছেন, মায়ের চরণের কাছে আমিও এগিয়ে চলেছি। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদের জন্য এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আসব। বড় মায়ের পুজোর বাকি সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ওখান থেকে বড় মায়ের মন্দিরে পুজো এবং মণ্ডপে পুজোর সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। বড় মা কৃপা করুন। আপনারা সবাই থাকুন সুস্থ সবল। সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আর একবার অপেক্ষা রয়েছে, এখন আমরা অপেক্ষায় রয়েছি সামনে এগিয়ে যাওয়ার জন্য। লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছে মায়ের এই নিরঞ্জন প্রক্রিয়াটি দেখার জন্য। নিরঞ্জনের শোভাযাত্রায় স্থানীয় পুলিশ প্রশাসন এবং সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনকে মানববন্ধন করে মানুষকে বুঝিয়ে নিরাপদের সাথে শান্তিতে মায়ের নিরঞ্জনের ব্যবস্থা করতে মায়ের ভক্তরা মাকে নিয়ে চলেছেন নিরঞ্জনের পথে গঙ্গাবক্ষে। আমরা দেখতে পাচ্ছি জেটিঘাট বা গঙ্গার ঘাট আর অল্পক্ষণের অপেক্ষায়। সামনে একটু স্লোপ রয়েছে, সেই জন্য সামনের অংশতে একটু আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে। সাধারণ মানুষ যাতে মায়ের সামনে এসে আঘাত না পান সেই জন্য পুলিশ কর্মীরা আটকে রেখেছেন। দেখতে পাচ্ছি মায়ের যে কাঠামোটি রয়েছে, কাঠামোতে লাগানো রয়েছে লোহার চাকা। এই কাঠামোর তিনটি পাটাতনের উপরেই বানানো হয় প্রত্যেকবার মায়ের মূর্তি এবং বিসর্জনের পর মূর্তিটিকে আবার ঘুরে নিয়ে যাওয়া হয় মণ্ডপে। পরের বছর আবার এই কাঠামোর উপরেই বানানো হয় মায়ের মূর্তি। মা খুবই জাগ্রত, মা করুণাময়ী, মা দয়াময়ী। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমরা মায়ের ভক্তদের দেখতে পাচ্ছি মায়ের সাথে চলেছেন নিরঞ্জন দেওয়ার জন্য। আমি মায়ের সামনেই রয়েছি। মায়ের সামনের দিকের অংশে এবং পিছন দিকের অংশে দুখানা দড়ি দিয়ে টান দিয়ে রাখা হয়েছে মায়ের ব্যালেন্স রাখার জন্য। যখন টেনে নেওয়া যাওয়া হচ্ছে তখন যাতে মায়ের ব্যালেন্স থাকে। সোনার উপর সমস্ত গয়নাগুলো খুলে নেওয়া হয়েছে, পরানো হয়েছিল প্রায় 100 কেজির মতো সোনা এবং রূপোর গয়না, সেগুলো খুলে পরানো হয়েছে মাকে পুষ্পের মালা। প্রত্যেক বছর বিসর্জনের দিন এইভাবে মাকে সাজিয়ে তোলা হয়। আমরা মাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি গঙ্গাবক্ষের দিকে, আর অল্পক্ষণেরই দূরত্ব রয়েছে, আমরা পৌঁছে যাব বিসর্জনের জন্য। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। অবশ্যই সঙ্গে লিখুন জয় বড় মা। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী সময় ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দেয়। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ এসছেন এখানে মায়ের বিসর্জন দেখতে। মাকে বিসর্জন দেওয়া হচ্ছে গঙ্গাবক্ষে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। দুপুর 2:30টার পর সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। যারা দূর দূরান্ত থেকে এসছেন তাদের জন্য লাগানো হয়েছে বিভিন্ন জায়গায় বড় বড় স্ক্রিন। স্ক্রিনেতে দেখা যাচ্ছে মায়ের বিসর্জন, যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেই জন্য মায়ের পুজো কমিটির তরফ থেকে এই স্ক্রিনগুলো লাগানো হয়েছে। আমরা স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে দেখতে পাচ্ছি রাস্তাটি ফাঁকা করে দেওয়ার জন্য, যাতে মায়ের নিরঞ্জন প্রক্রিয়ায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে। দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে স্বয়ং বড় মা দাঁড়িয়ে আছেন। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। মনটা ভারী হয়ে যাচ্ছে, আর অল্পক্ষণেরই অপেক্ষা, মায়ের নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হবে। ঠিক 4টের সময় মাকে মণ্ডপ থেকে বার করা হয়েছে। যেমন কথা দেওয়া হয়েছিল সেই কথা অনুযায়ী, সময় অনুযায়ী মাকে মণ্ডপ থেকে বার করা হয়েছে নিরঞ্জনের জন্য। মায়ের নিরঞ্জন দেখতে চাইলে আপনাদের অবশ্যই প্রায় 2 ঘন্টা আগে আসতে হবে। 4টের সময় নিরঞ্জন হলে 2টোর মধ্যেই আপনাকে মায়ের কাছে এসে পৌঁছে যেতে হবে। মায়ের তখন পুষ্পের সাজে সাজিয়ে তোলা হচ্ছিল। আমরা অন্য আরেকটি ভিডিওতে তুলে ধরেছি মাকে পুষ্পের সাজে সাজিয়ে তোলার দৃশ্যটি। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখুন। আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, মাকে নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের জন্য। স্থানীয় পুলিশ প্রশাসন এই নিরঞ্জন প্রক্রিয়াটিকে সম্পূর্ণ সুষ্ঠুভাবে করার প্রচেষ্টায় রয়েছেন। আমরা অপেক্ষা করছি, আর একটুক্ষণের অপেক্ষা, রাস্তা ক্লিয়ার হয়ে গেলেই মাকে নিয়ে যাওয়া হবে গঙ্গাবক্ষে। এই জায়গাটিতে একটু নিচু রয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, কালী পুজোর দিন দণ্ডি খেটেছেন কয়েক হাজার মানুষ। দণ্ডি খাটা চালু হয়েছিল কালী পুজোর আগের দিন রাত্রি থেকে, হয়েছে কালী পুজোর দিন সন্ধ্যে 6টা পর্যন্ত। দূর দূরান্ত থেকেও মানুষ দণ্ডি খেটে এসছেন। আমরা আগের একটি ভিডিওতে দেখেছি শ্যামনগর থেকে একজন ভদ্রলোককে দণ্ডি খেটে আসতে, প্রায় 15 কিলোমিটার দূরত্ব দণ্ডি খেটে এসছেন বড় মায়ের মণ্ডপে। খুব ক্লান্ত এবং ভারাক্রান্ত লাগছিল। মায়ের অপার কৃপা, অসীম কৃপা, মা করুণাময়ী, মা দয়াময়ী তাকে সুস্থ অবস্থায় মণ্ডপ পর্যন্ত দণ্ডিতে নিয়ে এসছেন। মা সবার মনস্কামনা পূর্ণ করেন। সূর্য প্রণাম করে, গঙ্গা প্রণাম করে মাকে নিজের মনস্কামনা জানিয়ে সবাই গঙ্গার জল থেকে দণ্ডি খাটতে খাটতে মায়ের মণ্ডপ পর্যন্ত যায় এবং মণ্ডপের সামনে গিয়ে মাকে নিজের মনস্কামনা জানিয়ে আবার চলে বাড়ির উদ্দেশ্যে। আবার তারা আসে মায়ের কাছে এবং মায়ের পুজো দিয়ে যায়। মা সবার মনস্কামনা পূর্ণ করেন। মা কৃপাময়ী, মা দয়াময়ী। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি। সামনের ঘাটেতে প্রচুর মানুষ অপেক্ষা করছেন। নিরঞ্জনের পথে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য রাস্তার উপর সমস্ত তার খুলে ফেলা হয়েছে। ছিল বেশ কিছু বৈদ্যুতিক তার, যেগুলোকে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে মায়ের নিরঞ্জনের যাতে কোনো অসুবিধা না হয়। এই মুহূর্তে আমি একটু এগিয়ে চলেছি যাতে করে নিরঞ্জনের কোনো অসুবিধা না হয়। মায়ের চরণ স্থান থেকে একটু সামনের দিকে আমি এগিয়ে এলাম। দেখতে পাচ্ছি আমি মায়ের ডান দিকের অংশে রয়েছি। ছাদের উপর থেকে অনেক মানুষ মাকে দেখছেন, অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন এখানে মাকে দেখার জন্য। যারা মায়ের দড়ি টেনে ধরে রয়েছেন তাদেরকে আমরা সামনের অংশে দেখতে পাচ্ছি। আর অল্পক্ষণের অপেক্ষা, মাকে নিয়ে যাওয়া হবে গঙ্গাবক্ষে। গঙ্গার এক কোমর এক বুক জল পর্যন্ত মাকে নিয়ে যাওয়া হয় এবং তারপর দেওয়া হয় মায়ের নিরঞ্জন। নিরঞ্জনের আগে করা হয়েছে মায়ের পুজো, করা হয়েছে দেবাদিদেবের পুজো। সবাই আশীর্বাদ নিয়েছে মায়ের। এই মুহূর্তে আবার শুরু হলো মাকে নিচের দিকে ঘাটের দিকে নামিয়ে নিয়ে আসার পালা। আস্তে আস্তে মাকে ঘাটের দিকে নিয়ে আসা হচ্ছে। আমি একটু সামনের দিকের অংশে এসে গেছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এ এক বিরল দৃশ্য, এ সচরাচর দেখতে পাওয়া যায় না। আমি সৌভাগ্যবান, আমি মায়ের একদম সামনের অংশে ছিলাম। মাকে পুরো রাস্তাটি মায়ের কাছে এসে মায়ের দিকে ফোকাস করে মাকে সঙ্গে নিয়ে মায়ের সাথে এসছি ঘাটেতে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। নিরঞ্জনের আগে দেখেছি মায়ের ভক্তদের নৃত্য, দেখেছি মাকে সাজানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি। দেখুন, ভিডিওতে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে আপনি দেখতে পাবেন মায়ের সমস্ত রূপ এবং মায়ের ভক্তদের নাচ। স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং কর্মীবৃন্দের সহযোগিতায় মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই সময় আমরা পৌঁছে গেছি জেটি ঘাটে, যেখান থেকে চুঁচুড়ায় যাওয়ার জন্য জেটি পাওয়া যায় এবং গঙ্গার ঘাট। এখানেই হয় প্রত্যেক বছর মায়ের নিরঞ্জন। প্রচুর সংখ্যক মানুষ দুপুর 12টার থেকে অপেক্ষা করছেন মায়ের নিরঞ্জন দেখার জন্য। এখন প্রায় 4:30 বাজে। এতক্ষণ প্রায় 4 ঘন্টা অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছেন এই বিরল দৃশ্যটি দেখার জন্য, যেটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। সামনের অংশের রাস্তাটি সম্পূর্ণরূপে ফাঁকা করে দেওয়া হয়েছে। দেখছি পুলিশ কর্মীরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছেন। এখান থেকেই দণ্ডি খেটে সবাই গিয়েছিল মায়ের মণ্ডপে। দণ্ডি খাটার ভিডিওটি দেওয়া আছে ডেসক্রিপশনে, দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। এই মুহূর্তে মাকে একটুখানি অপেক্ষা করানো হচ্ছে, মাকে নিয়ে যাওয়া হবে গঙ্গাবক্ষে। এবার সরাসরি মাকে বিসর্জনের জন্য গঙ্গার বক্ষে নিয়ে যাওয়া হবে। যারা বিসর্জনের কাজে এসছেন সবাই এক বুক এক গলা জল পর্যন্ত গঙ্গার দিকে চলে যাবেন। এখন গঙ্গাতে জোয়ার এসেছে, জোয়ারের সময় মায়ের বিসর্জন দেওয়া হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, মা বড়মার বিসর্জনের পরেই অরবিন্দ রোডের বাকি সমস্ত প্রতিমাগুলোর বিসর্জন দেওয়া হয়। বড়মার প্রথম বিসর্জিত প্রতিমা ঠিক সময়েই বিসর্জন দেওয়া হয়। একদিকে সূর্য অস্ত যায়, অন্যদিকে দেওয়া হয় মায়ের বিসর্জন। বিসর্জনের সঠিক মুহূর্ত এই মুহূর্তে মাকে গঙ্গাবক্ষের মধ্যে নামিয়ে দেওয়া হলো। মা রয়েছেন জলের মধ্যে, আমি রয়েছি মায়ের এক থেকে একটু দূরে। দেখতে পাচ্ছি জল দিয়ে স্নান করা হচ্ছে, স্নান করানো হচ্ছে মাকে। এ এক বিরল দৃশ্য, সত্যিই বিরল দৃশ্য। এর আগে আমি কোনোদিন দেখিনি। এইবারেই প্রথম বড়মার পুজোতে এসেছিলাম এবং বড়মার বিসর্জনেতে এসেছি। বড় মায়ের কৃপা পেয়েছি, বড় মায়ের আশীর্বাদ পেয়েছি, বড় মায়ের সিঁদুর পেয়েছি আমার ললাটে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। বড় মাকে দেওয়া হবে বিসর্জন। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বিসর্জনের। মাকে জল দিয়ে স্নান করানো হলো, ভক্তরা মায়ের আশীর্বাদ নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গঙ্গাবক্ষের মধ্যে প্রচুর মানুষ অপেক্ষা করছেন মায়ের বিসর্জন দেখার জন্য। পাশে ফুটব্রিজে এপাশে যে ব্রিজটি রয়েছে সেখানেও প্রচুর মানুষ অপেক্ষা করছেন। অনেকগুলি ড্রোন ক্যামেরা মায়ের বিসর্জনের প্রক্রিয়াটি রেকর্ড করছে। আর একদিকে দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে, এক সত্যিই বিরল দৃশ্য। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপর দেওয়া হবে মায়ের বিসর্জন। আবার দেওয়া হচ্ছে মাকে জলের ছিটে, জলের ছিটে দিয়ে মাকে স্নান করানো হচ্ছে। স্নান করানোর পরে দেওয়া হবে বিসর্জন। আমরা দেখতে পাচ্ছি মাকে গঙ্গাবক্ষের মধ্যে মা বিরাজমান। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। মা ফিরে এসো আবার, মা ফিরে এসো আবার, মা ফিরে এসো এবার। আমরা আরও এক বছর অপেক্ষা করব, প্লিজ মা ফিরে এসো, ফিরে এসো। জয় বড় মা, বড় মা কৃপাময়ী, বড় মা সবার মা, ধর্ম যার যার বড় মা সবার, বড় মার অসীম কৃপা। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ মায়ের বিসর্জনের মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য অপেক্ষা করছেন। রয়েছেন প্রচুর পুলিশ প্রফেশনাল। আমরা বড় মাকে দেখতে পাচ্ছি। আর অল্পক্ষণের মধ্যেই দেওয়া হবে মায়ের বিসর্জন। মায়ের বিসর্জন দেখার জন্য ছোট নৌকা, বড় নৌকা, স্টিমার, লঞ্চ সবাই এসছে মায়ের বিসর্জন দেখতে। আমরাও দেখছি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে। আমি একটু মায়ের প্রতিমাটি জুম করে দেখাতে চেষ্টা করছি। মাকে দেওয়া হবে বিসর্জন, সামনেই মাকে দেওয়া হবে বিসর্জন। আর অল্পক্ষণের অপেক্ষা। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমরা বড় মাকে বিসর্জন দেওয়ার জন্য অপেক্ষা করছি। বিসর্জনের পরে নিয়ে যাওয়া হবে কাঠামোটি আবার মণ্ডপের পথে। অনেকগুলি ড্রোন ক্যামেরাকে দেখতে পাচ্ছি বড় মার বিসর্জনের দৃশ্যটি ক্যাপচার করার জন্য। বিসর্জনের ভিডিওটি লাইভ করা হচ্ছে। এই মুহূর্তে জোয়ার এসে গেছে, সেই জন্য জল অনেকখানি উপরে এসছে। সরানো হয়েছে সামনে থাকা সমস্ত কচুরিপানা, পরিষ্কার করা হয়েছে ঘাটটি। মায়ের বিসর্জনের প্রস্তুতি শেষ, এবার বিসর্জনের পালা। আমরা মায়ের বিসর্জনের একদম শেষ মুহূর্তে রয়েছি। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেওয়া হবে মায়ের বিসর্জন। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা বলতে বলতে মায়ের বিসর্জন দেওয়ার প্রক্রিয়াটি সম্পন্ন হলো। বিসর্জনে দেওয়া সমস্ত লোকজন জল ছিটিয়ে নিজেদের মধ্যে স্নান করে নিচ্ছেন এবং তারপর এবার জল থেকে উঠে আসতে হবে। প্রচুর মানুষ এই দৃশ্যটি ক্যামেরাবন্দি করলেন, সঙ্গে আমিও চেষ্টা করলাম আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাতে। বিসর্জন দেওয়ার পর সবাই জল থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন। বড় মায়ের কাঠামোটি প্রতিমা থেকে আলাদা করে বার করে নিয়ে আসা হবে, তার প্রস্তুতি চলছে। তার কাজের জন্য রয়েছেন বেশ কিছু অভিজ্ঞ লোক, যারা এই কাজটি প্রত্যেক বছর করে থাকেন। ঘাটটি এই মুহূর্তে ফাঁকা করে দেওয়া হচ্ছে। যারা বিসর্জনের জন্য জলের মধ্যে নেমেছিল তারা সবাই জল থেকে উঠে আসছে। নিয়ে আসা হবে বড় মায়ের কাঠামো, নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। চলছে তার প্রস্তুতি, আমরা সেই অংশটিও দেখব। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপরেই দেখতে পাবো বড় মার কাঠামো নিয়ে যাওয়ার এই বিরল দৃশ্যটি। বড় মার কাঠামোটি সারা বছর রাখা থাকে এবং বড় মা কাঠামোর মধ্যে বিলিয়ে যান বলে কথিত রয়েছে। এই জন্য বড় মার কাঠামো পুজোটি করা হয় প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর দিনে এবং কাঠামো পূজার করার পরেই শুরু হয় বড় মার প্রতিমা তৈরির কাজ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বড় মায়ের কাঠামোটি জল থেকে টেনে বার করে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। যারা বিসর্জনের জন্য সঙ্গে গিয়েছিলেন তারাই বড় মায়ের এই কাঠামোটিও গঙ্গাবক্ষ থেকে বার করে নিয়ে এলেন। আমরা গঙ্গার ডান দিকের অংশে রয়েছি এখন, দেখতে পাচ্ছি কাঠামোটি বার করে নিয়ে আসা হচ্ছে। লাগানো রয়েছে চারটি লোহার চাকা, রয়েছে তিনটি বড় বড় পাটাতন, একটি লোহার ফ্রেমের উপরে তিনটি বড় পাটাতন রয়েছে এবং এই পাটাতনের উপরেই মায়ের প্রতিমাটি প্রত্যেক বছর বানানো হয়। দেখতে পাচ্ছি আমরা পাটাতনগুলি। মায়ের ভক্তরা মায়ের কাঠামোটি গঙ্গাবক্ষ থেকে নিয়ে যাচ্ছেন মণ্ডপের উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা বলে শেষ করলাম।